আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু বিসমিল্লা আলহামদুলিল্লা আল্লাহ রাসুল্লাহ বাদ জীবিত গাছ থেকে দাও দাউ করে আগুন বের হচ্ছে এর আসল রহস্য আসলে কি কেন এটা বের হচ্ছে দেখেছি বাংলাদেশে এই জাতীয় নিউজগুলো এখন বিভিন্ন মিডিয়া খুব ফলাও করে প্রচার করে তো আমাদের এই বিষয়গুলো ফলাও করে যখন প্রচার করা হয় মানুষকে যদি এর আসল ফলে এটা কিছুদিন পরেই লাল শালুতে রূপান্তরিত হবে এবং সেই লাল সালু দিয়ে একটা ব্যবসা শুরু হয়ে যাবে এজন্য এই বিষয়টা নিয়ে কথা বলা আমি আমার দায়িত্ব বলে মনে করছি জীবিত একটা গাছের ভিতরে যে কোনোভাবে সৃষ্টি ও গ্যাসের কারণে অনেক পুরাতন একটা গাছ যেটা যে কোনোভাবে সৃষ্টি ও গ্যাসের কারণে এখানে একটা আগুনের সৃষ্টি হতে পারে এবং অনেক সময় এই গাছগুলোর ভিতরে দীর্ঘদিনের পুরানো গাছ হওয়ার কারণে এটার ভিতরে অনেক পোকার উপদ্রব হয় এমনও হতে পারে যে অনেক বেশি পোকা থাকার কারণে কেউ হয়তো এখানে ক্যারোসিন ঢেলে দিয়েছেন যাতে করে পোকাগুলো বের হয়ে যায় ক্যারোসিন ঢেলে দেওয়ার পরে সেখানে আগুন দিয়েছেন ভিতরে প্রচণ্ড ফাঁপা হওয়ার কারণে এই আগুনটা খুব দ্রুত ছড়ায় পড়েছে এই জাতীয় ঘটনা ঘটতে পারে আবার হতে পারে এটা জিন্দের আবাসস্থল যেই কোনোভাবে এখানে একটা সৃষ্টি আগুন সৃষ্টি হয়েছে হতে পারে আল্লাহ রব্বুর আলমিনের কোনো কুদরতি নিদর্শন শেষ জামানায় অনেক নিদর্শন দেখা যাবে আপনি যেটা কল্পনা করতে পারেন নাই এরকম অনেক নিদর্শন শেষ জামানায় থাকবে এই শেষ জমানার নিদর্শনের সময় একটার পর একটা অনেক নিদর্শন আসবে যেটা মানুষ কল্পনা করতে পারে নাই চিন্তা করতে পারে নাই এরকম অনেক কিছু গঠবে মানুষ দেখবে এরকমও আমরা দেখেছি যে পুকুরের ভিতরে পুকুরের ভিতরে হঠাৎ করে পানি দুই রকম হয়ে যাচ্ছে এমনও দেখেছি পুরা পুকুরের পানি হঠাৎ করে গায়েব হয়ে গেছে এই জাতীয় সকল ঘটনাগুলো ঘটতে পারে আখরুজ জামান শেষ জামানায় এই বিষয়গুলো গটা খুব স্বাভাবিক তো যদি এই বিষয়গুলো গটে থাকে আমাদের দায়িত্বকে আমাদের দায়িত্ব হচ্ছে এই ক্ষেত্রে কোনোভাবে ইমান ধ্বংস করা যাবে না খেয়াল রাখতে হবে ইমান এটা বড় দামি জিনিস ইমান যেন কোনোভাবে ধ্বংস না হয় এই বিষয়ে আমাদের সজাগ থাকা লাগবে ইমান যেন আমরা ধরে রাখতে পারি এই সময় যদি আপনি মনে করেন যে এই গাছ আমাকে কিছু দিবে আপনার ইমান ধ্বংস হয়ে গেল নবি আলাই সালাতাম বলছেন মান আতা কাহিনান আও আরাফান রাফান ফাসাদ ফাকাদ কাফার বিমা উনজির আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন আপনি টোটালি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা পুরা কোরআনের বিরোধিতা আপনি করলেন আপনি ইমান বেসিক বিষয় আপনি যদি মনে করেন গাছ আমার কিছু দিয়ে দিবে যেই পুকুরের পানি হঠাৎ করে চলে গেছে বগুড়ার কাহালোতে আপনি মনে করলেন যে এই পুকুর আপনাকে কিছু দিয়ে দিবে যেই পুকুরের পানির মধ্যে দেখলেন দুইটা বাঘ হয়ে গেছে পুকুর আমার কিছু দিয়ে দিবে যেই গাছের ভিতরে আপনি আগুন দেখলেন মনে করলেন যে এই গাছ আপনাকে কিছু দিয়ে দিবে দুনিয়ার কেউ আপনাকে কিচ্ছু দিতে পারে না আল্লাহ রাব্বুল আরামিন ছাড়া এই বিশ্বাসের নাম হচ্ছে ইমান আমন্তু বিল্লাহি কুতুবিহি ও রসুলি যেই দিন আপনি বলেছেন সেই দিন থেকে এই কথার স্বীকৃতি আপনাকে দিতে হয়েছে ওয়াল ভাগ্যের ভালো এবং মন্দ এটা আল্লাহর হাতে দুনিয়ার কোনো বস্তুর হাতে না এজন্য বস্তুবাদী চিন্তা মাঝে মাঝে আমাদেরকে সিরকির দিকে নিয়ে যায় ইমানের ধ্বংসের দিকে নিয়ে যায় সেখান থেকে ফিরে আসা আমাদের ইমানই দায়িত্ব এই জন্য এ জাতীয় ঘটনা যখন আপনারা দেখবেন যে জীবিত গাছের ভিতরে আগুন ধরতেছে দাও দাও করে জ্বলছে একটা পুকুর হয়তো পুকুরের ভিতরে অথবা নদীর ভিতরে একটা কবর মাঝখানে জেগে আছে কোনোভাবেই কবরটা ডুবে না এই সকল স্তরে সকল সময়ে খেয়াল রাখতে হবে কোনোটাই আমার কল্যাণ অকল্যাণ কিছু দিতে পারে না কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ সুহান এটার নামই হচ্ছে ইমান আল্লাহ তালা আমাদেরকে সকল রকমের ফিতনা থেকে আল্লাহ তালা হেফাজত করুক আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে যে কোন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তালা কখনো কবুল করেন না হাদিসের মধ্যে এমন অনেক শ্রেণীর মানুষের কথা আসছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করেন না বিশেষ করে এই বিষয়টাকে অত্যন্ত সুন্দর আকারে পেশ করা হয়েছে দশটা বিষয়কে সামনে এনে আসলে কিছু মানুষ আছে এমন আল্লাহ তালা সবার দোয়াই কবুল করেন কিন্তু কিছু মানুষ এমন আছে যাদের দোয়াটা আল্লাহর কাছে কবুল হয় না কেন হয় না এক নাম্বার কারণ আল্লাহ ঠিকই আমরা চিনি কিন্তু আল্লাহর আদায় করি না অসংখ্য মানুষ আমরা এমন আছি যারা আল্লাহর হক আদায় করি না আল্লাহকে চিনি ঠিক আল্লাহ আমার মালিক ঠিক আল্লাহ আমার রাজ একথা আমরা বিশ্বাস করি কিন্তু আল্লাহর হক আমরা আদায় করি না এমন মানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে দ্বিতীয় নাম্বার কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ওয়া আন

আমরা প্রত্যেকেই জানি যে নবী আলী সালাম আমাদের মোহাব্বতের আমাদের ভালোবাসার নবী আলি ওয়া সাল্লামের আদর্শ আনিতো রীতি নীতি আমার জন্য অনুকরণীয় আদর্শ আদর্শের মানদণ্ডের সবচেয়ে অনুকরণীয় আমার রসুলের আদর্শ কিন্তু আসলে রসুলকে মোহাব্বত করি ভালোবাসি রবিজির সুন্না আমরা মানি না চার নাম্বার গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় যেটি আমাদের জানা দরকার ও আন্তুম তািফতানা আদু ও কম এ কথা আমরা প্রত্যেকেই জানি যে শয়তান আমার দুশ্মন কিন্তু এর এরপরেও আমরা শয়তানকে অনুসরণ অনুকরণ করে চলি এজন্য আমাদের দোয়া কবুল হয় না পাঁচ নম্বরে আমরা প্রত্যেকেই ও আন্তুম তাল্না আমরা প্রত্যেকেই জান্নাত কামনা করি সবাই চাই যে আমার জায়গাটা জান্নাতে হোক কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজ করা লাগে সেই কাজগুলো আমরা করি না ষষ্ঠ নম্বরে আমরা প্রত্যেকেই জাহান নামের আগুনকে ভয় করি কিন্তু আমরা জাহান নামে যাওয়ার জন্য প্রতিনিয়তই আমরা প্রতিযোগিতা করছি দুনিয়ার জীবনে একটা ঘরের মধ্যে আগুন লেগে গেলে আমরা যেভাবে আগুন আগুন বলে চিৎকার করি জাহান আগুন থেকে বাঁচার জন্য এইভাবে আমরা কেউ চিৎকার করি না এই জন্যই আমরা আজাবের সম্মুখীন হচ্ছি আজাবের দিকে দাবিত হচ্ছি সাত নম্বরে শুধুমাত্র মানুষের দোষ তুটি নিয়ে থাকি কার কি দোষ আছে এগুলো আমরা খুঁজে বেড়াই নিজের দোষ আমরা দেখি না এজন্য আল্লাহর তরফ থেকে আমরা আজাবের সম্মুখীন হই নিজের দোষ দেখেন প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় এতে সাফ করেন আমার অনেক অন্যায় অনেক অপরাধ আমার অনেক গুণার গুণা চক্ষু বন্ধ করে আপনার গুণাগুলো একটু স্মরণ করেন আট নাম্বারে আমরা প্রত্যেকেই জানি যে আমাকে মরে যেতে হবে কিন্তু মৃত্যুর প্রস্তুতি আমরা নেই না নয় নাম্বারে ও আন্তুমা তাল্লা আমরা প্রত্যেকেই আল্লাহর নিয়ামত বক্ষণ করি কিন্তু আল্লাহর নিয়ামত খাওয়ার পরে আল্লাহর শুকুর গোজারি আদায় করি না কয়জন লোক শুক্রে আদায় করতেস এজন্য আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করে না এই শ্রেণীর মানুষ হলে আল্লাহ তালা দোয়া কবুল করবে না দশ নম্বরে আন্তুম মাউতা মাউতাকুম আমরা আমাদের মৃতদেরকে দাফন করি সেখান থেকে কোনো শিক্ষা নেই না এজন্য জন্য আমাদের দোয়াগুলো কবুল হয় না এই দশ শ্রেণীর মানুষের কথা বললাম আপনি আপনার স্বভাব থেকে একটা একটা করে বাদ দিবেন দেখবেন প্রতিনিয়ত আপনার দোয়া কবুল হবে এবং হতে পারে আপনি মুস্তাজাবা হয়ে যাবেন দোয়া করলেই আল্লাহ কবুল করে ফেলবে সোভান আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে আমাদের দোয়াগুলোকে আল্লাহ তালা কবুল করুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাত